Dear colleagues and teachers, আসসালামু আলাইকুম। অনলাইন স্কুলের নিয়মিত আয়োজন অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের মূল্যায়ন নির্দেশনা পর্যালোচনামূলক ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইলিয়াস আহমেদ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা আজকে আলোচনা করব মূল্যায়ন নির্দেশনার চতুর্থ পর্ব নিয়ে। আমরা এর আগে তিনটি পর্ব নিয়েছি। এই তিনটি পর্ব পেতে আপনারা আমাদের channel Samiha online school YouTube channel এবং online school Facebook page visit করে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি। সম্মানিত শিক্ষকবৃন্দ, কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আমাদের আজকের বিষয়। গত পর্বে আমরা তৃতীয় পর্বে আমরা কম্পিটেন্সি এক এবং দুই নিয়ে আলোচনা করছি। আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের আজকের বিষয় কম্পিটেন্সি থ্রি। কম্পিটেন্সি থ্রিতে আমাদের রয়েছে ability to explore basic feature in different genre of text. তো এখানে আমাদের পিআই রয়েছে, প্রথম যে এক নম্বর পিআই রয়েছে, সে এক নম্বর পিআই কি দেওয়া আছে আমরা দেখি। Students analyze characteristics of different genre of text. Student কি করতে পারবে? এই বিভিন্ন জনরার ক্যারেক্টারিস্টিক গুলো অ্যানালাইজ করতে পারবে। এটা হলো আমাদের পিআই, এক নম্বর পিআই। তো এক নম্বর পিআই এর অধীনে আমরা কিভাবে চতুর্ভুজ, ত্রিভুজ বা বৃত্ত দিব শিক্ষার্থীদের, সেটা আমরা একটু দেখে নিই। এখানে রয়েছে student explain a few characteristic of different genre of text. অর্থাৎ যদি a few characteristic of different genre say explain করতে পারে তাহলে পাবে চতুর্ভুজ, চতুর্ভুজ পাবে এখানে। আর যদি students explain some characteristic of different genre of text তাহলে সে পাবে বৃত্ত। যদি শিক্ষার্থী এক্সপ্লেইন করতে পারে some character of different genre তাহলে সে পাবে বৃত্ত। আর যদি student explain all the characteristic of different genre of text তাহলে সে পাবে ত্রিভুজ। আশা করি এক নাম্বার পিআই ক্লিয়ার। এবার আমরা দেখব দুই নাম্বার পিআইতে কি বলা হয়েছে। দুই নাম্বার পিআইতে student distinguish between the characteristics of different genre of text. Student কি করতে পারবে? ডিস্টিংগুইশ করতে পারবে ক্যারেক্টারিস্টিক অফ ডিফারেন্ট জনরা। এবার দেখি আমরা এটার অধীনে আমরা কিভাবে ত্রিভুজ, চতুর্ভুজ বা বৃত্ত দিব। শিক্ষার্থী রিকগনাইজ, চিনতে পারে few key feature, differentiate different genre of text, অর্থাৎ পার্থক্য করতে পারে যদি বিভিন্ন জনরার ভিতরে তার কি ফিচারগুলো কিছুটা, তাহলে সে পাবে চতুর্ভুজ। আশা করি ক্লিয়ার। এবং যদি student recognize and articulate certain distinctive feature that differentiate various types of various types or genre of text তাহলে সে পাবে বৃত্ত। আর যদি students demonstrate comprehensive understanding of the distinguishing elements across the different genre of text তাহলে সে পাবে ত্রিভুজ।
দুই নাম্বার পিআই শেষ করলাম। এবার আমরা যাচ্ছি তিন নাম্বার পিআইতে। তিন নাম্বার পিআই রয়েছে following the characteristics of different particular genre student produce text. আমাদের পিআই। এখন আমরা এই পিআই এর অধীনে কিভাবে শিক্ষার্থীদের কি দিব, চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত দিব সেটা আমরা দেখে নিই। Students produce text that demonstrate at least one key characteristics. Student যে টেক্সটটা প্রডিউস করবে সেখানে অবশ্যই ডেমনস্ট্রেট করতে হবে at least one key characteristic that is typically associate with the specific genre of text, তাহলে পাবে চতুর্ভুজ। আর যদি students produce text that reflect the typical feature of particular genre of text, তাহলে অবশ্যই সেটা পাবে বৃত্ত, বৃত্ত পাবে। আর যদি student produce text that reflect every notable characteristics, তাহলে সে পাবে ত্রিভুজ। আশা করি ক্লিয়ার। এবার আমরা এতক্ষণ দেখলাম হলো কম্পিটেন্সি তিন। এবার আমরা যাব কম্পিটেন্সি চারে। কম্পিটেন্সি চারে কি বলা হয়েছে দেখি। কম্পিটেন্সি চারে ability to recognize linguistic norms in a relation to power relation and hierarchy in a particular particular cultural context. এটা হলো আমাদের কম্পিটেন্সি। এই কম্পিটেন্সির অধীনে পিআই রয়েছে আমাদের দুটি, এক এবং দুই, দুটি পিআই রয়েছে। আমরা এই দুটি পিআই আলোচনা করব। চার নাম্বার কম্পিটেন্সিতে, চার নাম্বার যোগ্যতায় এক নাম্বার পিআইতে দেওয়া আছে আমাদের যে students outline various language features representing the power hierarchy. এই এক্সাম্পল দেওয়া আছে instrumental power in a particular text. তাহলে এটা হলো আমাদের পিআই। এই পিআই এর অধীনে আমরা ত্রিভুজ চতুর্ভুজ দিব কিভাবে সেটা একটু দেখে নেই। Students vaguely identify the features representing instrumental power in a particular context. যদি আইডেন্টিফাই করতে পারে ফিচার রিপ্রেজেন্টিং ইনস্ট্রুমেন্টাল পাওয়ার, তাহলে সেক্ষেত্রে পাবে সে চতুর্ভুজ। আর যদি student identify one or more specific feature on যদি student identify one or more specific features representing instrumental power, তাহলে সেক্ষেত্রে পাবে সে বৃত্ত। আর যদি শিক্ষার্থী identify all the prominent feature representing instrumental power, তাহলে সে পাবে ত্রিভুজ। আশা করি ক্লিয়ার। এবার আমরা দেখব দুই নম্বর পিআইতে বলা হয়েছে student analyze the use of various language feature representing representing power hierarchy in a particular context. তো এবার এই পিআইয়ের অধীনে ত্রিভুজ চতুর্ভুজ কাকে দিব আমরা দেখে নেই। Students address the use of language feature. যদি স্টুডেন্ট অ্যাড্রেস করতে পারে the use of language feature, তাহলে representing the power hierarchy, সেক্ষেত্রে সে পাবে চতুর্ভুজ, সেক্ষেত্রে তাহলে পাবে চতুর্ভুজ। আর যদি শিক্ষার্থী provide opinion on the use of language feature representing power hierarchy in a particular context, যদি provide opinion on the use of language feature representing the power hierarchy in a particular context, তাহলে সে পাবে বৃত্ত। আর যদি discuss the use of language feature representing the power hierarchy in a particular context, অর্থাৎ সে যদি use of language feature representing power hierarchy, তাহলে সে পাবে ত্রিভুজ, তাহলে সে পাবে ত্রিভুজ। আমরা চার নাম্বার কম্পিটেন্সি শেষ করলাম। এরপর আমরা দেখব পাঁচ নাম্বার কম্পিটেন্সি। আমরা জানি অষ্টম শ্রেণী ইংরেজি বিষয় টোটাল কম্পিটেন্সি বা টোটাল একক যোগ্যতা হলো পাঁচটি। আমরা পঞ্চম নাম্বার কম্পিটেন্সিতে এসেছি। তাহলে আমাদের এবারে পাঁচ নাম্বার কম্পিটেন্সি হলো ability to appreciate use of stylistic and ornamentation, যেমন imagery, simile, metaphor etcetera in a literary text. এটা হলো আমাদের কম্পিটেন্সি। তো এই কম্পিটেন্সির অধীনে আমাদের পিআই রয়েছে চারটি, এক দুই তিন চারটি রয়েছে। তো আমরা প্রথম পিআই দেখি। প্রথম পিআইতে রয়েছে students express their feelings and opinion about literary text. যদি স্টুডেন্ট, এক নম্বর পিআই বলা হয়েছে student express their feelings and opinion about literary text. এখন আমরা এই পিআইয়ের অধীনে ত্রিভুজ চতুর্ভুজ কাকে দেবো বা বৃত্ত কাকে দেবো এটা দেখে নিই। Students express their understanding of the central theme of any literary text. যদি স্টুডেন্ট এক্সপ্রেস করতে পারে তাদের understanding the of the central theme of any literary text, তাহলে সে পাবে চতুর্ভুজ। যদি সেন্ট্রাল থিমটা জাস্ট শুধু বুঝতে পারে তাহলে সে পাবে চতুর্ভুজ, এবং যদি সে বুঝে প্রকাশ করতে পারে আর কি। যদি student express their understanding of the theme of any literary text and their feelings and opinion about those, তাহলে সে পাবে হলো বৃত্ত। যদি তার আন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ বুঝতেও পারে থিমটা এবং একই সাথে ফিলিংস আর ওপিনিয়নটা দিতে পারে, তাহলে সে পাবে বৃত্ত। এবং আমরা দেখি স্টুডেন্ট যদি এক্সপ্রেস করে their understanding of the theme of any literary text and their feelings opinion with example, যদি এক্সাম্পল সহজে এক্সপ্রেস করতে পারে তাহলে সে পাবে ত্রিভুজ। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবার আমরা যাব এই কম্পিটেন্সির দুই নাম্বার পেয়ায়। দুই নাম্বার পেয়াতে কি বলা হয়েছে? Student outline various stylistic feature in literary text. বিভিন্ন ধরনের স্টাইলিস্টিক ফিচারগুলো আউটলাইন করতে পারবে। এবার এই পেয়ার অধীনে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিব কাকে আমরা দেখে নেই। স্টুডেন্ট যদি শিক্ষার্থী recognize at least one stylistic features used in literary text, তাহলে সে পাবে চতুর্ভুজ। এবং যদি student specifically identify the stylistic feature in a literary text, তাহলে পাবে সে বৃত্ত। আর যদি student identify and explain, identify এবং এক্সপ্লেইন করতে পারে stylistic feature in literary text, তাহলে সে পাবে ত্রিভুজ। এটা গেল আমাদের দুই নাম্বার পিআই। তিন নাম্বার পিআইতে বলা হয়েছে student analyze the purpose of stylistic feature in used in literary text. এটা হলো আমাদের পিআই। এবার এটার অধীনে আমরা ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিব কিভাবে দেখি। Students vaguely identify the purpose of stylistic features used in literary text. যদি আইডেন্টিফাই করতে পারে the purpose of stylistic feature, তাহলে সে পাবে চতুর্ভুজ। আর যদি সে outline the purpose of the stylistic feature, তাহলে সে পাবে বৃত্ত। আর যদি শিক্ষার্থী আউটলাইন আর এক্সপ্লেইন করতে পারে, sufficient explanation the purpose of stylistic feature, তাহলে সে পাবে ত্রিভুজ। এবার আমরা দেখব চার নাম্বার চার নাম্বার পিআই। চার নাম্বার পিআই বলছে following the literary feature student produce text. এটা হলো আমাদের চার নাম্বার পিআই। এই পিআই এর অধীনে আমরা দেখব ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত কিভাবে পায়। Students produce text. Student produce করবে text using a few required literary feature, তাহলে পাবে হলো চতুর্ভুজ, ফিউ রিকোয়ার্ড লিটারারি ফিচার। আর এখানে student produce text some of the required literary feature, যদি some of the literary feature হয় তাহলে পাবে বৃত্ত, আর যদি এ ফিউ হয় তাহলে পাবে চতুর্ভুজ। এবার দেখি student produce text using all the required literary feature, all the required literary feature যদি হয় তাহলে সে পাবে ত্রিভুজ। আশা করি বিষয়টি ক্লিয়ার। এতক্ষণ আমরা আলোচনা করলাম কম্পিটেন্সি এবং পিআই এর অধীনে কিভাবে আমরা ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিব, সেই বিষয়টি আমাদের আজকের এই পর্বে শেষ করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব পরিশিষ্টটি অর্থাৎ শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট যেটা, সে বিষয়ে আলোচনা করব। এখানে আমাদের রয়েছে আপনি কোন বিষয়গুলোকে, কোন অ্যাক্টিভিটিগুলোকে, টেক্সট বইয়ের কোন অ্যাক্টিভিটির অধীনে আপনি কোন পিআইটি মূল্যায়ন করবেন সেই বিষয়গুলি উল্লেখ রয়েছে। আমরা আগামী ভিডিওতে ইনশাআল্লাহ এটা আলোচনা করব। অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে বিধায় এখানে আমরা শেষ করতে চাচ্ছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।